বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার, চলুন আমরা জেনে নিই যে ছয়টি কারণে যে ছয়টি কারণে মেয়েরা আকৃষ্ট হয় খারাপ ছেলেদের প্রতি। আমরা এখন এই ছয়টি কারণ জানব। কলেজের সবচেয়ে বখাটে ছেলেটিও এই পর্যন্ত তিন তিনটা প্রেম করে ফেলল, আর আমি এত ভালো ছাত্র হয়েও একটি প্রেমও হলো না এখন পর্যন্ত। তাহলে কি মেয়েদের কাছে খারাপ ছেলেদের দাম বেশি? ভালো ছেলেদের কি কোনো দামই নেই? এই প্রশ্নগুলো কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলেদের মনেই ঘুরে। খারাপ ছেলেদের প্রতি মেয়েদের এত আকর্ষণ কেন? স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা মনে জাগতে পারে যখন কেউ দেখা যায় যে খারাপ ছেলেরা খুব সহজেই মেয়েদের পটিয়ে ফেলছে, আর মেয়েরাও খারাপ ছেলেদের প্রতি তীব্র আকর্ষণ বোধ করছে। কিন্তু এর কারণ কি? ভালো ছেলেদের বদলে খারাপ ছেলেদের প্রতি এমন আকর্ষণ কি অস্বাভাবিক নয়? জেনে নিন কারণগুলো। চ্যালেঞ্জ নেওয়া। মেয়েরা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, আর একটা খারাপ ছেলের সাথে সম্পর্ক করাকে তারা একটা চ্যালেঞ্জ হিসেবে নেই। চ্যালেঞ্জটা হলো একটা খারাপ ছেলেকে ধীরে ধীরে ভালো করে তোলা। কিন্তু এই কঠিন চ্যালেঞ্জে বেশিরভাগ মেয়েকেই হেরে যেতে হয়, কারণ খুব কম ক্ষেত্রেই একটা খারাপ ছেলে ভালো পথে ফিরে আসতে পারে। সবচাইতে মজার ব্যাপার হলো, একটা ছেলেকে খারাপ পথ থেকে ভালো পথে ফিরিয়ে আনার পর সেই মেয়েটি ওই ছেলের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং সম্পর্ক ভেঙে ফেলে। কারণ যেসব স্বভাবের কারণে মেয়েটির কাছে ওই ছেলেটিকে ভালো লেগেছিল, সেই স্বভাবগুলো আর ছেলেটির মধ্যে খুঁজে পায় না। ফলে ছেলেটির প্রতি মেয়েটির আগ্রহ কমে যায়। আত্মবিশ্বাস। মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদেরকে পছন্দ করে, আর খারাপ ছেলেদের মধ্যে আত্মবিশ্বাসের কোনো কমতি থাকে না। কোনো কোনো ক্ষেত্রে তারা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয় অথবা আত্মবিশ্বাসী না হলেও অভিনয় করে। তাই স্বাভাবিকভাবেই মেয়েরা এ ধরনের ছেলেদের প্রতি বেশি আকর্ষণ বোধ করে এবং এই আকর্ষণের কারণে মেয়েরা একটা ভুল সম্পর্কের দিকে এগিয়ে যায়। পৌরুষ। খারাপ ছেলে খারাপ ছেলে বললে আপনার চোখে সবার প্রথমে কি ভেসে ওঠে? কালো সানগ্লাস, মোটরসাইকেল, মুখে সিগারেট আর ট্যাটু। এই বৈশিষ্ট্যগুলোর জন্যই বেশিরভাগ নারীর কাছেই খারাপ ছেলেদেরকে বেশি পুরুষত্বের অধিকারী মনে হয়। ফলে এ ধরনের এ ধরনের ছেলেদেরকে তারা সাহসী ভাবে এবং তাদের সংস্পর্শে মেয়েরা নিজেদেরকে বেশি নিরাপদ মনে করে। যদিও প্রকৃতপক্ষে খারাপ ছেলেদের সংস্পর্শ কখনোই নিরাপদ হতে পারে না। রহস্য।
মেয়েদের কাছে খারাপ ছেলেদেরকে রহস্যময় লাগে। একটা খারাপ ছেলে কি করছে, তার জীবনযাত্রা কেমন, কোথায় যাচ্ছে, এসব নিয়ে বেশিরভাগ মেয়েই বেশ উৎসাহী থাকে। আর এই রহস্য উদ্ঘাটনের নেশার বশেই ভুল পথে পা বাড়ায় মেয়েরা। সম্পর্কে আধিপত্য। যেসব মেয়েরা পুরুষের উপর বেশি নির্ভরশীল থাকতে পছন্দ করে, তারা সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর আধিপত্য পছন্দ করে। একটু বখাটে ধরনের বদমেজাজি ছেলেরা সঙ্গীর উপর জোর করে আধিপত্য দেখায়। তারা চায় তার স্ত্রী কিংবা বান্ধবী সব কিছু তার কথা মতোই করুন করুক এবং তার অনুমতি নিয়ে চলুক। কথাবার্তা। বেশিরভাগ খারাপ ছেলেরাই মেয়েদের পটিয়ে বা পটাতে অভ্যস্ত। কীভাবে মেয়েদের সাথে কথা বলতে এগিয়ে যেতে হবে, কীভাবে প্রেমের প্রস্তাব দিতে হবে কিংবা প্রশংসা করতে হবে, এগুলো তারা বেশ ভালোই জানে। এসব ক্ষেত্রে তাদের কোনো জড়তা কাজ করে না, ফলে তারা সহজেই মেয়েদেরকে পটিয়ে ফেলার ক্ষমতা অর্জন করে। ভালো ছেলেরা একটু লাজুক প্রকৃতির হয়, ফলে একটা মেয়ের সাথে নিজে থেকে এগিয়ে গিয়ে পরিচিত হতে কিংবা সখ্যতা গড়ে তুলতে বেশ সময় লেগে যায় তাদের। আর এই সুযোগের ব্যবহার করে খারাপ ছেলেরা, ফলে তারা বেশ সহজেই মেয়ে পটিয়ে ফেলতে পারে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।